প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জে এন ফার্মেসী চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করেছি নতুন আরেকটা ভিডিও। আজকে আমরা আলোচনা করব গর্ভাবস্থায় ব্যবহৃত একটি গুরুত্বপূর্ণ হরমোন জাতীয় ওষুধ, যেটার নাম Alia ট্যাবলেট। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই Alia ট্যাবলেট সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। Alia ট্যাবলেট কি কি কাজ করে, এটা কিভাবে খেতে হয়, খাওয়ার নিয়মটা কি, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্ক, কারা খেতে পারবেন কারা খেতে পারবেন না। আজকের ভিডিওতে সব কিছু বিস্তারিত থাকছে, পুরো ভিডিও দেখতে থাকুন, স্কিপ করবেন না। প্রিয় দর্শক, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করেছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি আগ থেকে করে থাকেন তাহলে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা দেরি না করে চলে যাচ্ছি বিস্তারিত আলোচনাতে। Alia ট্যাবলেট এটা হচ্ছে একটা ব্র্যান্ডের নাম, এটা হচ্ছে একমি ফার্মাসিউটিক্যালসের একটা পরিচিত একটা প্রোডাক্ট, আর এটার মূল গ্রুপের নাম হচ্ছে Allylestrenol five mg। তো এটা একটা পরিচিত একটা গুরুত্বপূর্ণ ট্যাবলেট, এটা সারা বাংলাদেশে যে কোনো ফার্মেসিতে এটা আপনারা পাবেন। এবার আসুন আমরা জানিয়ে দিচ্ছি যে এই ট্যাবলেটটা কী কী কাজ করবে। এটা সাধারণত গর্ভ অবস্থায় গর্ভপাতের ঝুঁকিটা কমাতে এই ট্যাবলেটটা ব্যবহৃত হয়। গর্ভাশয়ে কার্যকারিতা উন্নতি করার জন্য এই ট্যাবলেটটা ব্যবহৃত হয়। গর্ভ অবস্থার প্রথম দিকে হরমোনাল ভারসাম্য রাখতে এই ট্যাবলেটটা ব্যবহৃত হয়। বারবার গর্ভপাত প্রতিরোধের কাজে এই ট্যাবলেটটা ব্যবহৃত হয় এবং গর্ভ অবস্থায় যদি ব্লিডিং হয় বা যে কোনো মুহূর্তে যদি ব্লিডিং দেখা দেয় হালকা, তাহলে সেক্ষেত্রে এই ট্যাবলেটটা ব্যবহৃত হয়। গর্ভ অবস্থা যদি আলট্রাসোনোগ্রাফিতে যদি আপনার বাচ্চা উল্টা ধরা পড়ে তাহলে সেক্ষেত্রে নিয়ন্ত্রণে আনার জন্য এই ট্যাবলেটটা ব্যবহৃত হয়। মূল কথাই হচ্ছে যে গর্ভাবস্থায় অনেকগুলো কাজের জন্য এই ট্যাবলেটটা ব্যবহৃত হয়, তবে খাওয়ার আগে অবশ্যই নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে এটা খেতে হবে। তো এটা খাওয়ার নিয়মটা হচ্ছে প্রতিদিন এক থেকে দুইটি ট্যাবলেট খেতে হবে। সেটা হয়তো একবারও হতে পারে বা দুইবারও হতে পারে, তিনবারও হতে পারে, তবে নিকটস্থ গাইনি ডাক্তারের পরামর্শ অনুসারে খাওয়াটা অত্যন্ত ভালো হবে। এটা খালি পেটে নয়, বরং খাবারের পর খাওয়া খাবারের পর ভরা পেটে গ্রহণ করবেন, তাহলে সেক্ষেত্রে আপনি ভালো রেজাল্ট পাবেন। ডাক্তারের পরামর্শ অনুসারে এটা পাঁচ থেকে দশ সপ্তাহ পর্যন্ত এটা খাওয়ানো যায়। আসুন এই ট্যাবলেটটার পার্শ্ব প্রতিক্রিয়াটা এবং সতর্কতা রয়েছে যেটা, এটা আপনার বলে দিচ্ছি। এই ট্যাবলেটটা কিন্তু নিজে নিজে থেকে শুরু করা যাবে না, অর্থাৎ নিজে কোনো প্রকার নিজের ডিসিশন মতো খাওয়া যাবে না, ডাক্তারের পরামর্শ অনুসারে। হরমোন এবং সংবেদনশীল টিউমার থাকলে এটা পরিহার করতে হবে। উচ্চ রক্তচাপ এবং লিভারজনিত যদি সমস্যা থাকে তাহলে সেই ক্ষেত্রে সতর্কতার সাথে এই ট্যাবলেটটা ব্যবহার করতে হবে। এটার পার্শ্ব প্রতিক্রিয়াটা এটা স্বাভাবিক হয়, যেমন মাথা ঘোরা, বমি বমি ভাব, ওজন বৃদ্ধি, স্তনে একটু ব্যথা হতে পারে, ফুলে যেতে পারে, হরমোনজনিত মুড সুইং একটু দেখা দিতে পারে, এই কয়েকটা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে এর চেয়ে যদি জটিলতা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, অবশ্যই বাড়িতে না থেকে আপনারা দ্রুত নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো প্রিয় দর্শক, এই Alia ট্যাবলেটটি একটি শক্তিশালী প্রেগনেন্সি সাপোর্ট ওষুধ।
যেটা মা এবং বাচ্চা দুজনের খুব উপকার করে। তবে এটি ব্যবহারের আগে অবশ্যই গাইনি ডাক্তারের বিশেষজ্ঞের আপনি পরামর্শ নিতে হবে। তো এটার দাম হচ্ছে এক বক্সের দাম দুইশো সত্তর টাকা, অর্থাৎ এক পাতার দাম নব্বই টাকা। তবে একটা জিনিস খেয়াল করবেন, এটা কিনে কেনার সময় আপনারা ভালো করে যাচাই বাছাই করে বাজার থেকে আপনারা এটা কিনে নেবেন। তো প্রিয় বন্ধু, আজকে এই ছিল Alia ট্যাবলেট সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়ে থাকে মনে করেন, তাহলে অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন এবং একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।